বিহার বিধানসভা নির্বাচনে এনডিএর জয়ের পর উচ্ছ্বাস ছড়িয়ে পড়ল শিলিগুড়ির বিজেপি কর্মীদের মধ্যে। শহরের বিভিন্ন প্রান্তে দেখা গেল বিজয় উদযাপনের ছবি। এদিন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের নেতৃত্বে স্থানীয় বিজেপি নেতা কর্মীরা বিজয় উল্লাসে সামিল হন। জড়ো হয়ে কর্মীরা মুখে মুখে স্লোগান তুলতে থাকেন, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। বিজয় উৎসবে একে অপরের মুখে মিষ্টি তুলে দিয়ে আনন্দ ভাগ করে নেন সকলে। নেতাকর্মীদের দাবি, বিহারের ফলাফল এনডিএ সরকারের প্রতি মানুষের আস্থা ও উন্নয়নের জয়।
দেখুন, বিহারের এই জয় বার্তা নিয়ে আসলো পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের পরিবর্তনের সূচনা। বিহারের মানুষ ইন্ডি জোটকে যেভাবে এসআইআর নিয়ে বিহারের মানুষকে বিভ্রান্ত করেছিলেন, তার জন্য তেজস্বী এবং রাহুল গান্ধীকে বিহারের মানুষ রিটার্ন গিফট হিসাবে তাদেরকে আসন সংখ্যা এমন জায়গায় নিয়ে এসছে যে এনডিএ মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয় এবং নীতিশ কুমার মহাশয়ের নেতৃত্বে দুশোরও বেশি আসন, এটা একটা ঐতিহাসিক জয়। এবং এই জয়কে সামনে রেখে এটা আমাদের শপথ, দু হাজার ছাব্বিশে যেভাবে যেভাবেই তৃণমূল কংগ্রেসের এই অপশাসন, অন্ধকার, নারীদের প্রতি অত্যাচার, চাকরি দুর্নীতি সহ অসংখ্য অসংখ্য কুখ্যাত ঘটনার সাথে যুক্ত এই তৃণমূলকে বিসর্জন, আমরা মনে করি যে বিহার যেভাবে মোদিজি এবং নীতিশ কুমারের হাত ধরে অন্ধকার থেকে আলোর পথে এগিয়ে চলছে, ঠিক একইভাবে দু হাজার ছাব্বিশে মাননীয় প্রধানমন্ত্রীর আশীর্বাদ এবং নেতৃত্বে এই পশ্চিমবঙ্গ অন্ধকার থেকে আলোর পথে এগিয়ে চলবে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।